রহমান রহিম। আজকে আমরা অধ্যায় একের অনুশীলনী এক দশমিক এক মূলদ অমূলদ সংখ্যা পার্ট ফোর নিয়ে আলোচনা করব। পার্ট ফোরে হচ্ছে আমাদের যে নতুন বই সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর, সেখান থেকে আমরা অনুশীলনী একের অনুশীলনী এক দশমিক একের অঙ্কগুলো করার চেষ্টা করব। এর আগের ভিডিওতে এক থেকে চার পার্টে আমাদের উদাহরণের অঙ্কগুলো আমরা সমাধান করার চেষ্টা করছি। আজকে করব হচ্ছে অনুশীলনী এক দশমিক এক। বলা আছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, আমি আগে বলছিলাম যে লসাগুর মতো। এক, মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয়। মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয়ের পদ্ধতি আমি আগে বলছিলাম যে লসাগু পদ্ধতি, অর্থাৎ লসাগু যে নিয়মে বের করব এই অঙ্কগুলো আমরা একই নিয়মে বের করব। দেখি আমরা পারি কিনা। ক করি, কি আছে এক ছয় নয়। আমরা বর্গ শিখছি, দশের বর্গ কত? দশ স্কোয়ার অর্থাৎ একশো। এগারোর বর্গ কত? একশো একুশ। তেরো বর্গ কত? একশো উনষাট। আমরা এই যে বর্গ করা শিখছিলাম সেখান থেকে আমরা সরাসরি তেরো দিয়ে আমরা নির্ণয় করতে পারি। তেরো তেরো একশত উনষাট, অর্থাৎ এক ছয় নয় ইকুয়াল টু তেরো ইন্টু হচ্ছে তেরো। তো দুই জোড়া থেকে একটা নিব তেরো, অর্থাৎ এই তেরোই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এরপরে আছে খ নাম্বার। ক্ষয় আমরা যাই পাঁচ দুই নয় সরাসরি তেইশে চলে যায়, অতএব পাঁচ দুই নয় তেইশ ইন্টু তেইশ ইকুয়াল টু একটা তেইশ, অতএব পাঁচ দুই নয়ের বর্গমূল কত? তেইশ। এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? তারপর গয়ে যাই। গ নম্বরে বলা আছে যে ওয়ান ফাইভ টু ওয়ান এক পাঁচ দুই এক, যেহেতু বেজোড় সংখ্যা তিন দিয়ে দেখি, তিন পাঁচা পনেরো, তিন সাতা একুশ, মাঝখানে একটা শূন্য হবে। আবার কথা যাবে তিন দিয়ে যাবে, তিন ওকে তিন হাতে থেকে দুই, তো তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো উনিশ বিশ দুই সাতাশ তিন নয় সাতাশ, কত যায়? তেরো তো যায়। অতএব এক পাঁচ দুই একের তিন ইন্টু তিন তেরো ইন্টু হচ্ছে তেরো, অতএব বর্গমূল এক পাঁচ দুই একের বর্গমূল হচ্ছে এখান থেকে একটা এখান থেকে একটা, তিন ইন্টু হচ্ছে তেরো, কত হয়? তিন তেরো উনচল্লিশ। এটা হচ্ছে অ্যান্সার। একের আরেকটা অঙ্ক আছে, সেটা হচ্ছে ঘ নম্বর। ঘ নম্বর কি বলা আছে যে ঘ নম্বরে বলা আছে এক এক শূন্য দুই পাঁচ, এক এক শূন্য দুই পাঁচ। যেহেতু লাস্টে পাঁচ আছে বা বিজোড় সংখ্যা, আমরা তিন দিয়ে অথবা পাঁচ দিয়ে লসাগুর মধ্যে নির্ণয় করতে পারবো। প্রথমে তিন দিয়ে দেখি, তিন ত্রিকা নয়, দশ এগারো দুই বিশ, তিন ছয় আঠারো দুই বাইশ, তিন সাতা একুশ দুই পাঁচ একুশ এক পাঁচ পনেরো, তিন পাঁচা পনেরো, মিলে গেছে। আবার কত যাবে? আবার তিন দিয়ে রাখতে পারি, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, আবার তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরো যায়, লাস্টে পাঁচ আছে, ঠিক আছে। তো পাঁচ দিয়ে দেখি, পাঁচ ছয় তিরিশ, আবার তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, এটা হচ্ছে চার। হ্যাঁ, এরপর আবার দেখি পাঁচ দিয়ে যায় কিনা, পাঁচ ওকে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে, মাঝখানে একটা শূন্য হবে। আবার কয় দিয়ে যাবে? পাঁচ ওকে পাঁচ শূন্য পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণে দশ, একশো। আমরা ঘ নম্বর অঙ্কটা একটু আবার দেখি, এক এক শূন্য দুই পাঁচ, তিন দিয়ে প্রথমে তিন তিরিকা নয়, তিন তিরিকা হচ্ছে নয়, দশ এগারো, হাত থেকে দুই শূন্য, তো তিন ছয় আঠারো, হাতে থেকে দুই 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 বাইশ, আবার তিন ছয় তিন সাত একুশ, এক পাঁচ তিন পাঁচ পনেরো, তিন দিয়ে আবার দিই, তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরো, পাঁচ দা দিই, পাঁচ দুগুণে দশ, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দা দিই, চার পাঁচা কুড়ি, তিন পাঁচ নং পঁয়তাল্লিশ, সাত দা দিই, সাত সাত উনপঞ্চাশ, কত কত দাঁড়ালো? তিন ইন্টু তিন ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু সাত ইন্টু সাত, অতএব এক এক শূন্য দুই পাঁচের বর্গমূল কত হয়? এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে নেব, তিন ইন্টু পাঁচ ইন্টু সাত, তিন তিন পাঁচ পনেরো, তিন পাঁচশো পনেরো, সাত পাঁচ সাত পঁয়ত্রিশে পাঁচ, হাত থেকে তিন, সাত একে সাত, আট নয় দশ, একশো, একশো পাঁচ, একশত পাঁচ, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ আমাদের একের একের সবগুলো অঙ্কই শেষ। অনুশীলনী এক দশমিক একের সবগুলো অঙ্কে আমরা করে দেখলাম। এরপরে দুইটিগুলো দেখি। দুই কি আছে? বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয়। দুই কি আছে? বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয়। এক দশমিক একের দুই, বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয়। বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয়ের ক নাম্বার কি আছে? দুইশো পঁচিশ। ওই আগের মতো আমরা দাগ দিয়ে করব। এই প্রথমে এক জোড়া, এরপর একটা, তো এক প্রথমে কত? এককে এক, হাতে কি এক, এরপর দুই পাঁচ, একের ডাবল কত? দুই। এখন এমন একটা সংখ্যা নিতে হবে যাতে করে এই সংখ্যাটা নিলে একশো পঁচিশের কাছাকাছি যায়। দেখি আমরা পাঁচ নেই, পাঁচ পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এটা যায়, এখানে পাঁচ, এখানে পাঁচ, জিরো। অতএব দুইশো পঁচিশের বর্গমূল কত? পনেরো। এটা হচ্ছে অ্যান্সার। তারপরে আমরা ক্ষয় যাই। ক্ষয় বলা আছে যে নয় ছয় এক, অর্থাৎ নয় ছয় আর এসে এক, তিন জোড়া জোড়া করে নিলাম, তিন তিরিকা নয়, এখানে কিছু নাই, ছয় এক, তিনে ডাবল কত? তিন দুগুণে ছয়। এমন একটা সংখ্যা নিতে হবে যাতে করে এটা কাছাকাছি যায়, তাই না? তো ছয়ের এখানে এক নিলাম, এখানে এক নিলাম, ছয় এক মিলে গেল নাকি জিরো। অতএব নয় ছয় একের বর্গমূল কত? একত্রিশ। এটা হচ্ছে অ্যান্সার। গ নম্বরে যাই। গ নম্বরে বলা আছে যে তিন এক ছয় নয়, তিন এক সরি গ নম্বর বলা আছে তিন নয় ছয় নয়, তিন নয় ছয় নয়। তো আমরা জোড়া জোড়া করে নিলাম, কাছাকাছি একটা সংখ্যা নেই, চার চারা ষোলো, পাঁচ পাঁচ পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, নাকি ছয় ছয় কত হয়? ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ। সুতরাং এই জোড়া নিতে হবে। তো ছয় ছয় ছত্রিশ নিলাম, ছয় সাত আট নয়, তিন আছে আর ছয় নয়, এখানে ছয় নিলাম, ছয়ের ডাবল কত? বারো। আমরা সংখ্যা নিতে হবে যাতে করে তিন ছয় নয়ের কাছাকাছি হয়, ঠিক আছে। বারোর সাথে আমরা যদি তিন নেই, তিন তিরিকা নয়, নয় গেছে, আর তিন দুগুণে ছয়, হাত থেকে তিন একে তিন, তার মানে হচ্ছে তিন তিন যাবে, তিন ছয় নয় জিরো। অতএব তিন নয় ছয় নয়ের বর্গমূল কত হবে? তেষট্টি। এটা হচ্ছে অ্যান্সার। এরপরে ঘ নাম্বার যাই। ঘ নাম্বার বলা আছে যে One zero four zero four, এক জিরো ফোর জিরো, এক জোড়া এক জোড়া দেখা যায়, এক জোড়া পেলাম, লাস্ট কত হলো এক পাইলাম। তো আমরা একে দিয়ে এক দিতে পারি, পরবর্তী জোড়াকে আমরা নামিয়ে ফেলতে পারি দুই। তো দুইয়ের সাথে আমরা এমন একটা সংখ্যা মিল দিব যে সংখ্যাটা এর কাছাকাছি যায়। যে দুইয়ের সাথে কত দিই? বাইশ, দুই দোকানে চার, দুই দোকানে চার, চুয়াল্লিশ। এখানে চুয়াল্লিশ সংখ্যাটা আছে নাই, এই কারণে এখানে একটা শূন্য নিলাম, এখানে একটা শূন্য নিলাম, আর পরবর্তী জোড়াটাকে আমরা নামিয়ে ফেললাম। বামের শূন্যের কোনো দাম নেই আমরা জানি। এখন দেখি হয় কিনা, দুই দোকানে চার শূন্য, দুই দোকানে চার, এখন যায় ফোর জিরো ফোর, কত যায় দুইশো দুই, এখানে দুই। অতএব ওয়ান জিরো ফোর জিরো ফোরের বর্গমূল কত? একশত দুই। এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা দুইয়ের সবগুলো অঙ্ক শেষ করে ফেললাম, সবগুলো অঙ্ক শেষ দুইয়ের। তিনে বলা আছে নিজের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো তিনে যেতে পারি, তিনে কি আছে? বলা আছে যে নিচের সংখ্যাগুলিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে লসাগু নিয়ম করতে পারি। একশো সাতচল্লিশ, ক নম্বর কি আছে? একশত সাতচল্লিশ। তিনে দেখি যাই, তিন থেকে নয়, তিন চারা বারো, তেরো, চোদ্দ, দুই, সাত, তিন নয় সাতাশ, সাত সাতা উনপঞ্চাশ। তো কত হলো? তিন ইন্টু সাত ইন্টু সাত। তিনের আমরা জানি যে বর্গমূল হতে হলে সবগুলো জোড়া জোড়া থাকে, এখানে শুধু তিনের সাথে একটা শর্ট, অতএব বর্গমূল হবে তিন ইন্টু তিন ইন্টু সাত ইন্টু সাত। এই তিন দিলে কিন্তু এখানে আমরা অঙ্কটা বর্গমূল হচ্ছে, অতএব তিন হচ্ছে অ্যান্সার। ক্ষয় যাই, ক্ষয় বলা আছে যে three four three eight four, মানে তিন আট আট চার। তো যেহেতু লাস্টের জোড় সংখ্যা আমরা দুই দিয়ে শুরু করতে পারি, হ্যাঁ।